আসলে আমরা এই ডিসেম্বরে 7 বছর পূর্ণ হয়ে যাবে আমাদের। এছাড়া আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত, আমাদের মধ্যে এমন অনেকে আছেন 20 বছর, 25 বছর, 15 বছর ধরে কাজ করে আসছেন। আর এই 7 বছর হবে আমাদের ফাইন্যান্স হবার পরে আমরা এই বেতনটা পাচ্ছি। আসলে সত্যি কথা বলতে কি, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আজকের এই দ্রব্যমূল্যের দিনে 13,000 টাকা দিয়ে সংসার প্রতিপালন করে, ছেলে মেয়ের পড়াশোনা করিয়ে কি বাঁচা যায়? আপনারাই বলুন সবাই, রাজ্যবাসীর উদ্দেশ্যে আমাদের প্রশ্ন, বাঁচা যায় কি বাঁচা যায় না? কিছুদিন আগে, কয়েক মাস আগে এডিসিতে আমাদের মতোই designation PL, permanent labour, এবং 30-35 জন তারা প্রমোশন পেয়ে এনসিডব্লিউ হয়েছে। আমরা বারবার বিভিন্ন মাধ্যমে আমরা জানিয়ে এসেছি আমাদের অভাব অভিযোগের কথা, এখনও পর্যন্ত আমরা কোনো রেজাল্ট পাইনি।